নাথান ক্যালির কঠোর ফিটনেস ট্রেনিং, জুলিয়ান উডের পাওয়ার হিটিং, ফিল সিমন্সের কৌশল, এবারের এশিয়া কাপের আগে bangladesh দলের প্রস্তুতির প্রশংসা সবার মুখে। তবে ক্রিকেটাররা কতটা তৈরি হলেন তা দেখা যাবে নেদারল্যান্ডসের বিপক্ষে। এদিন হলো সিরিজের ট্রফি উন্মোচন। নেদারল্যান্ডসের বিপক্ষে বিশ্বকাপে তিনবার মুখোমুখি হয়ে প্রতিবারই জয় পেয়েছে টাইগাররা। ডাচদের বিপক্ষে bangladesh সবকিছুতেই এগিয়ে, কিন্তু সহজ প্রতিপক্ষ হলেও সংক্ষিপ্ত ফরম্যাটে এই দলটাও ছুড়ে দিতে পারে কঠিন চ্যালেঞ্জ।
If we lose against Australia, we get criticized. So losing against a team that's no other on the in the table is not is not a bad thing, because if we don't play well on the day, we deserve to be criticized.
Netherlands সিরিজে হারলে শুধু সমালোচনা হবে বিষয়টি তেমন নয়, অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ হারলেও সমালোচনা হবে। আমরা আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামছি এমন একটা প্রতিপক্ষের বিপক্ষে যারা গেল দুই বিশ্বকাপে দারুণ করেছে।
T twenty international, and when we say international, it's an international team.
আমাদের অনুশীলন দারুণ ছিল, কিছু বৃষ্টির সমস্যা ছিল।
They played in the last two World Cups.
ফাইনালের আগে আপনাকে preliminary ঠিক করতে হবে।
They've done well in when they played in the World Cup.
আপাতত আমি এশিয়া কাপ নিয়ে ভাবছি না, সিরিজেই সব focus করছি।
So I don't think, I can't see us underrating anybody.
শ্রীলঙ্কার পর পাকিস্তান, দুই t-টোয়েন্টি series জয় টাইগারদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। তবে মেন ইন গ্রিনের বিপক্ষে সিরিজে মিরপুরের স্লো উইকেট নিয়ে হয়েছে নানা সমালোচনা। তবে কোচের বিশ্বাস, sylhet এ থাকবে ভিন্ন চিত্র।
Sylhet is comparable to, to most places in the world because the, the quality of the, of the wicket, the quality of the practice wickets have been here have been very good.
বিশ্বের অন্যান্য উইকেটের মতো sylhet এর wicket বেশ ভালো, এখানে রান হয়। আশা করছি Pakistan সিরিজের যে ঘাটতি ছিল সেটা এখানে মিটবে।
Um, what, what you say is good because I think the conditions in Sylhet.
প্রথমবারের মতো bangladesh এ দ্বিপাক্ষিক সিরিজ খেলতে এসেছে netherlands. দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে চট্টগ্রামে খেলা ম্যাচটাই bangladesh এর মাটিতে ডাচদের একমাত্র অভিজ্ঞতা। চোদ্দ বছর পর সফরে এসে রোমাঞ্চিত তারা। এশিয়ান কন্ডিশনে মানিয়ে নিতে পারলেই লড়াই জমে উঠবে বলে মনে করেন coach Ryan Cook.
I think uh, obviously in the T twenty format, you know, any team can win on any given day. Um, you know, they have played some good cricket recently, but also have shown that they are fallible um, in other series as well.
আমি মনে করি T twenty ক্রিকেটে যে কোনো দল যে কোনো দলকে হারাতে পারে। আমি আত্মবিশ্বাসী ভালো ম্যাচ হবে। আমি মনে করি wicket ভালোই হবে।
So, you know, we come here confident that we can put in a good game of cricket and that we know that Bangladesh are gonna come with a good style of cricket, and, um, and they have obviously have some very good players, and in their home conditions are, are tough to play against.
তাদের এশিয়া কাপের জন্য প্রস্তুতি নিতে হবে, তারাও চাইবে রান হোক। মনে হচ্ছে sylhet এর wicket আমাদের উইকেটের মতো হবে।
এদিকে প্রস্তুতি ম্যাচে পারভেজ ইমনের চোটে কিছুটা দুশ্চিন্তা ছিল টাইগার ড্রেসিং রুমে, তবে সে সমস্যা কেটে গেছে। এছাড়াও দীর্ঘদিন পর একাদশে দেখা যেতে পারে Nurul Hasan সোহানকে।
bangladesh কি জিতবে ইতিহাস ধরে রেখে, নাকি ডাচরা লিখবে নতুন ইতিহাস? উত্তরটা মিলবে প্রথম ম্যাচের পরে। তবে একটা বিষয় নিশ্চিত, এশিয়া কাপে যাওয়ার আগে sylhet এর এই ম্যাচগুলোই bangladesh এর আত্মবিশ্বাস বাড়ানোর সবচেয়ে বড় মঞ্চ। sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে তামিম হোসেন, সময় সংবাদ।